আখির আলো নিভবে যখন মনের আলো দিয়ে, আসবে না কেউ ঘোর আঁধারে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীনী রাতি। আমারই যখনই ফুরাবে দিন, আসবে গহীনী রাতি। আমারই যখনই ফুরাবে দিন, আসবে গহীনী রাতি, আসবে গহীনী রাতি। আমারই যখনই ফুরাবে দিন, আসবে গহীনী রাতি।
আমাদের সময় যখন চলে আসবে সেদিন কিন্তু সবাই এই যে টাকা পয়সা, অর্থ, জায়গা জমি, শখের নারী বাড়ি সব রেখে চলে যেতে হবে। তো আমি সবসময়ের জন্য আপনাদেরকে ভালো সাজেশন, ভালো পরামর্শ দিয়ে আসতেছি। রক্ত মাংস গড়া জীব নিয়ে কাজ করবেন, অন্তত মন মানসিকতা একদম ফ্রেশ করবেন। আমি টাকা দিয়ে গরু ক্রয় করে নিয়ে আসি, সামান্য কিছু ডাল ভাত হলেই গরুগুলো ছেড়ে দেই। অনেক মানুষ আছে প্রবাসী কিংবা আমাদের বাংলাদেশে যারা দুই একটা গরু ছাগল ক্রয় করে সফলতার পথ অর্জন করবে সেই স্বপ্ন দেখছে। অনেক মানুষ আছে ছোটখাটো জব করে, তাদের ফ্যামিলিতে তাদের ওয়াইফ কিংবা তাদের বাবা মাকে দুই একটা গরু গিফট করবে, একটু ভালোভাবে চলবে সেই আশায়। তো আসলে তারা অনেক সময় চিন্তা ভাবনা করে কার কাছ থেকে গরু ক্রয় করলে ভালো হবে, কার কাছ থেকে গরু নেব, এরকম ধরনের চিন্তা ভাবনা করে। অনেক সময় অনেক লোভনীয় ভিডিও দেখে, এই ভিডিওটা, এই গরুটা অনেক সুন্দর, বডি টাক্সার, উলান পালান অনেক সুন্দর, এই গরুটা ক্রয় করলে হয়তো আমি লাভবান হতে পারবো, এরকম ধরনের চিন্তা ভাবনা করে। তো আসলে আমি ভিডিও শুরু থেকেই আমি আপনাদেরকে একটা কথাই বারবার বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের পাবনার মানুষ কি ধরনের গরু লালন পালন করে, কি ধরনের গরুর সাথে লিপ্ত। আপনারা এই ধরনের গরু ক্রয় করেন।
একটা গরু ছোট আকৃতির, জাতমান অনেক ভালো, ওই গরুটার প্রাইস মূল্য একটু বেশি হয়। আর একটা গরু দেখা যাচ্ছে বিশাল বড়, দামটা অনেক কম। গাভী গরু অ্যাকচুয়ালি জাতমানের উপর নির্ভর করে। এই বিষয়বস্তুটার উপরে অনেক ভিডিও নির্ণয় করছি, অনেক বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক প্রবাসী ভাইরা আমাকে বলে যে ভাই সারা জীবন তার প্রবাসে থাকবো না, আজ হোক কাল হোক দেশে আসতে হবে, কিছু করতে হবে। তো এখন থেকেই 2-1 টাকা জমানো টাকা দিয়ে একটা দুইটা স্বপ্ন কিনে রাখি, যখন 2 4 5টা হবে সে সময়টা এসে সেই গরুগুলো আমি টেক কেয়ার করলাম, দেখাশোনা করলাম। হ্যাঁ, প্রবাসী ভাইরা আমার কাছ থেকে গরু নেয়, আলহামদুলিল্লাহ তার পথ অর্জন করতেছে। সব গরু যে ভালো হবে তা না, 10টা গরু বিক্রি করলে একটা দুটো গরু খারাপ হতে পারে, এটা স্বাভাবিক। তবে হঠাৎ দুই একটা বাই চান্স এটা হবেই, এটা আমার ক্ষেত্রে হয়, আপনাদের ক্ষেত্রে হতে পারে। তারপরে আমি আপনাদেরকে সতর্ক করি, আপনারা যারা গরু ক্রয় করবেন জাতমানটা নির্ণয় করবেন, জাতমান দেখে শুনে গরু ক্রয় করবেন। কাল আমার ভিডিওগুলো ভালোভাবে ফলো করেন, ভালোভাবে দেখেন, দেখলে হয়তো এই লোভ জিনিসটা আপনাদের কাজ করবে না। এরকম লোভে পড়ে অনেক মানুষ প্রতারণার ফাঁদে পড়ছে, লাইফ নষ্ট করছে। একটা গরু 2 4 5 হাজার টাকা না যে আমি গরু ক্রয় করলাম, ফালায় দিয়ে আরেকটা গরু নিয়ে গেলাম, তা কিন্তু না। একটা গরুর অনেক দাম। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, মাথায় রেখে গরু ক্রয় করবেন। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন।
দর্শক, আপনি যখন ব্যাপারীদেরকে বায়না দিবেন, বায়না দেওয়ার 12 ঘন্টা কি 24 ঘন্টার ভিতরেই গরু নেওয়ার চেষ্টা করবেন, সেটা যে কেনা হয় এই বিষয়টা মাথায় রাখবেন। যখনই 2 দিন 3 দিন হয়ে যাবে সে সময়টা কিন্তু গরু সে বিক্রি করে দিতে পারে, কিংবা আপনাকে সে বিশ্বাস করবে কেমনে? আপনি হয়তো মনে করেন যে 2 লাখ টাকার গরু কি 2.5 লাখ টাকার গরু আপনি 5,000 টাকা কি 10,000 টাকা বায়না দিচ্ছেন, তো 10,000 টাকা 5,000 টাকা বায়না দিলে যে সে গরুটা আপনার হয়ে যাবে তা কিন্তু না। হ্যাঁ, বায়না দিয়েছেন ভাইয়া, বায়না দিয়ে ঠেকা রাখার উদ্দেশ্য যে ইউটিউবে ভিডিওটা ছাড়লে অনেক মানুষ ফোন দিবে, সেই সময়টা হয়তো এমন একটা সিচুয়েশন যে ব্যাংক ব্যালেন্সটা খোলা নেই রাত্রে, হয়তো দিনের বেলাতে আপনি টাকা মারবেন, এরকম হতে পারে। তো তাই বলে আপনি 5 দিন 6 দিন 1 সপ্তাহ পরে আপনি ফোন দিয়ে দুঃখ প্রকাশ করবেন যে আমার গরুটা বিক্রি করে দিছে এটা ওটা, তো সেক্ষেত্রে আসলে এটা ভুলটা কিন্তু আপনাদের।
আসলে আমি এইখানে এই ব্যবসাটা না করলে হয়তো বুঝতে পারতাম না, এখানে ব্যাপারীদের চাইতে বেশি ভুল করে ক্রেতা। উলান পালান এমনকি গরুর বডি ফিটনেস অনেক সুন্দর করতে হবে, লোভনীয় করতে হবে, না হলে গরু বিক্রি হয় না। এই কুসংস্কারগুলো কে শিখিয়েছে, কারা শিখিয়েছে? এগুলা কিন্তু ক্রেতারাই শিখিয়েছে। ওলান পালান বড় করতে হবে, ওলান পালান অনেক সুন্দর হতে হবে, বডি ফিটনেস অনেক সুন্দর হতে হবে, না হলে ক্রেতা গরু ক্রয় করবে না। এখন বাধ্যগত কিছু কিছু ব্যাপারীরা আছে, খোদের ভাত কিংবা কিছু অখাদ্য খাবার খাওয়াবে তারা। বিক্রেতা গরু ক্রয় করে নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে, বিক্রি করার উদ্দেশ্যেই আপনার সাথে কথা বলবে, সব কিছু বাড়িয়ে বলবে, এটাই স্বাভাবিক। আপনি ক্রেতা, আপনি তার সাথে কথাবার্তা বলে দাম দর করে যদি জাতমান চেনেন, দেখে শুনে ক্রয় করবেন। ইউটিউব চ্যানেলটা জাস্ট মাত্র যোগাযোগ ব্যবস্থা, এইখানের মাধ্যমে আপনি দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে ক্রয় করবেন। হাটবার যেমনভাবে গরু ক্রয় করেন ঠিক সেম টু সেম এটাও। বিক্রি হয়ে গেলে হাটবারে কোনো অভিযোগ থাকে না, এখানে বিক্রি হয়ে গেলে কোনো অভিযোগ করার মতন অপশন থাকে না। যখন আপনি বিক্রি করে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে এটা সমস্যা ওটা সমস্যা, তো আপনি কি দেখে গরু ক্রয় করলেন? একটা ব্যাপারী যখন প্রান্তিক খামারির কাছ থেকে গরু ক্রয় করে নিয়ে আসে, বাড়িতে নিয়ে আসার পরে যদি কোনো সমস্যা দেখা দেয়, সে গরুটা আসলে ফেরত দিতে পারে না। গরু হলো কাঁচামাল, সকালে ভালো বিকালে খারাপ, এই বিষয়টা মাথায় রাখবেন। নিজের ভুল কখনোই অন্যকে দেওয়ার চেষ্টা করবেন না। মানে আমি ভুল করছি, আমি কি এই ভুলের খেসারত আমাকে দিতে হবে? এটা আমি অন্য কাউকে গোছা দিতে পারবো না। ও আমার সুযোগে সরলতার সুযোগ নিছে, ওটা আল্লাহর উপর ছেড়ে দেন। তাছাড়া আসলে ওইভাবে কি করবেন, কিছু করার থাকে না। এই জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা যারা গরু ক্রয় করবেন সরজমিনে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন। তবে আমি আপনাদেরকে কিছু কথা মতন বলি দর্শক, আমি কখনোই কোনো গরুর দুধের গ্যারান্টি দেই না, আমি জাতের গ্যারান্টি দেই। জাতমান দেখে গরু ক্রয় করবেন। জাতমান দেখে গরু ক্রয় করলে কখনোই কেউ প্রতারিত হবেন না। এ যাবৎ তো অনেক গরুই বিক্রি করলাম। হ্যাঁ, 10টা গরু বিক্রি করলে একটা দুইটা গরু খারাপ হবে, এটা স্বাভাবিক। মানে এই জগতে ধোয়া তুলসী পাতা কেউই না। আমি গরু ক্রয় করে নিয়ে আসি, আমি নিজেও প্রতারণার ফাঁদে পড়ি। ভালো গরু দেখে শুনে নিয়ে আসি, গরু সমস্যা। অনেক সময় হাটবারে বিক্রি করে দিই, আবার অনেক সময় কিছু মানুষ বলে যে ভাই কম দামে গরু লাগবে আমার, আমি বলি যে ভাই এই সমস্যা আছে, যদি নেন নেন। অনেক সময় নিয়ে যায়, সুস্থ হয়ে যায়, ভালো শুকরিয়া আদায় করে। অনেক সময় বলে যে ভাই আমি তো সুস্থ করতে পারলাম না, তা হাটবারে বিক্রি করে দেন, এরকম হয়। তবে সবসময় মাথায় রাখবেন, কম দামে ভালো জিনিস কখনোই হয় না।
তো আলামিন ভাই, গরু ক্রয় করে পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। গরু মনোতৃপ্ত হয়েছে আপনার?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে। তো দর্শক ভালো থাকবেন।
নোয়াখালী সেনবাগ থেকে এই গাড়ি নিয়ে আসছে। এই গাড়িতে এত দূরের জার্নির রাস্তা, এইভাবে কি গরু নেওয়া যায়? কেমন করে বোঝাবো আমি? দেখেন দর্শক, যে ক্রেতারা কত ভুল করে। আমি এগুলো আসলে আমি তুলে ধরি, ক্রেতা ভুল করলে আমি তুলে ধরবো, আমি ভুল করলে আমি তুলে ধরবো। গরু টানার জন্য এই ধরনের গাড়ি প্রযোজ্য না। গরু টানার জন্য আলাদা এক্সট্রা গাড়ি, সে গাড়িগুলোর ফ্রেম অনেক উঁচু। তো যাই হোক, তারপরেও ভাই সেই নোয়াখালী সেনবাগ থেকে এই গাড়িটা নিয়ে আসছে, কম টাকায় পাইছে ভাড়া, এই জন্য চলে আসছে। কিন্তু উনি বুঝলো না যে এত টাকার একটা গরু এইভাবে নিয়ে যাচ্ছি, গরুটা যদি পড়ে যায় তাহলে গরু বাঁচানোই কঠিন, কিংবা ওর সাথে যদি মানুষও পড়ে যায় তাহলে কী অবস্থাটা হবে। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক, ভাইজানকে বোঝার তৌফিক দান করুক। দুটো টাকার কমের জন্য এই ধরনের গাড়ি কখনোই আপনারা দূর থেকে নিয়ে আসবেন না। এখানে অনেক গাড়ি পাওয়া যায়, যদি 2 টাকা বেশিও লাগে তাও সযত্নে আপনারা এখানে গাড়ি ঠিক করে নিয়ে যাবেন। আর দর্শক, আর কিছু কথাবার্তা আপনাদেরকে না বললেই না, সেটা হচ্ছে যে আমি গরু ক্রয় করি জাতমান দেখে। জাস্ট মাত্র আমি এ কথাগুলো বারবারই বলি, প্রান্তিক খামারের কাছ থেকে আপনাদের উপকারের ক্ষেত্রে দুই একটা গরু ক্রয় করে নিয়ে আসি, নিয়ে এসে জাতমান সম্পর্কে দেখাই, আপনারা দুই এক পিস গরু আমার কাছ থেকে নেন। তো গরু যে বিক্রি করতে হবে আমার এমন কোনো কিছু না। গরু বিক্রি করার যে আমার খুব ইচ্ছা যে আমি বিক্রি করতেই হবে প্রতি সপ্তাহে নেয়, এরকম ধরনের কিছু না। আমার গরু আমি প্রান্তিক খামারির মতনই আমি গরু লালন পালন করি, গরু প্রেমী, গরুকে অনেক ভালোবাসি। আমার খামারে গরু না থাকলে আমার ভালো লাগে না, এটাই হলো মেইন উদ্দেশ্য। তো আমি কখনোই দুধ দোয়ান করে গরু বিক্রি করি না, আমি উলান পালান সুন্দর করে গরু বিক্রি করি না। আমি প্রান্তিক খামারির কাছ থেকে যেমনভাবে নিয়ে আসি ঠিক অমনভাবেই আমি গরু বিক্রি করি। এমনকি আমি অখাদ্য কোনো খাবার মেডিসিন প্রয়োগ করে উলান পালান টান টান করে লোভনীয় কোনো ভিডিও তৈরি করে আমি গরু বিক্রি করি না। তবে গাভী গরু ক্রয় করবে সবাই দুধের কথাই বলবে যে দুধ কতটুকু হবে। দুধ জিনিসটা হলো জাতমানের উপর নির্ভর করে।
আপনি যত টাকা ইনভেস্ট করবেন অত ভালো জাতমান মিলবে, অত ভালো গরু মিলবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আবার অনেক সময় দেখা যায় যে আপনি টাকা ঠিকই দিচ্ছেন, কিন্তু জাতমানটা কপালে মিলছে না। জাতমানটা চেনার উপায় আছে। এই যে দেখেন, এটা একটা ফিজিয়ান জার্সি। এটা আমাদের পাবনার মানুষরা এই ধরনের গরু লালন পালন করে আলাদা একটা তৃপ্তি পায়। এই গরুটা থেকে যত কমই হোক আশা করা যাচ্ছে আল্লাহ দিলে হয়তো 18-20, 17, 18, 20 এরকম থাকতে পারে। সর্বনিম্ন আপনার 17-18 থাকবে। তো দর্শক, এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মাঝারি আকৃতির, এটা জার্সির সাথে ফিজিয়ান, এটা জার্সির পার্সেন্ট একটু বেশি পেয়েছে, এটা খাবে কম দেবে বেশি, অর্থাৎ এই গরুগুলো ভালো। এই গরুগুলো দেখতে অনেক সুন্দর, এগুলো ভাঙেও না, শরীর ভাঙে না। তো যাই হোক, এই যে এরকম বডি টাকসার নেস্টেজ দেখবেন, মাজাটা দেখবেন উঁচু, আর চারটা বান দেখবেন কীরকম। এটা যে একটা ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী, এর ভিতরে কোনো ভুল নেই। এরকম গরু যদি আপনি খামারে থাকে 2-1 পিস, আপনার মনের ভিতরে খুব ভালো লাগবে। জাতমান সম্পর্কে আপনারা যারা চেনেন জানেন, তারাই শুধু আমাকে ফোন দেবেন, অযথা আমাকে বিরক্ত করবেন না। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক বড় গরু অনেক কম টাকায় পাওয়া যাচ্ছে, আবার দেখা যাচ্ছে অনেক ছোট গরু অনেক টাকা দিয়ে কিনতে হচ্ছে। এই বিষয়টা যারা জানে বোঝে তাদেরকে বোঝানো যায়। তো অ্যাকচুয়ালি পাবনার যেগুলো প্রান্তিক খামারে বাঘাবাড়ি সাইডের গরুগুলো, এই গরুগুলোর দাম সবসময় বেশি। প্রান্তিক খামারে এই গরুগুলো অত সহজে বিক্রি করে না, আর যদি বিক্রি করে 2-1 পিস অনেক টাকা দিয়ে ক্রয় করতে হয়। একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আমি। তো যাই হোক, অনেক কথা বললাম দর্শক, আমি একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারছি কিনা তা জানি না, তবে জাতমান সম্পর্কে অনেক মানুষই আপনারা চেনেন না, জানেন না। আপনার টাকা আছে, আপনি গরু ক্রয় করতে পারবেন, জাতমান না চিনলে কখনোই সফল পথ অর্জন করতে পারবেন না। মানে প্রথম অবস্থায় আপনি গরু ক্রয় করবেন, টাকা দিয়ে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে হয়তো 2-4-5 লাখ টাকা নষ্ট হবে। তারপর ধীরে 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 আপনার অভিজ্ঞতা অর্জন হবে যে কী ধরনের গরু ক্রয় করলে লাভবান হওয়া সম্ভব। তবে বেশিরভাগই লোভী মানুষরা ঠকে বেশি। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম। আমাকে যারা বিশ্বাস করেন, ভালোবাসেন, তারাই শুধু আমাকে ফোন দিবেন, অযথাই আমাকে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।